আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আবারও তীব্র শীতের আগ দিয়ে বঙ্গোপসাগরে তৈরি হয়েছে নতুন ঘূর্ণিঝড় মন্থা। তো এই ঘূর্ণিঝড় মন্থার কারণে কিন্তু বাংলাদেশে ব্যাপক বৃষ্টির সৃষ্টি হতে পারে আগামী 29শে অক্টোবর থেকে। তো এই ঘূর্ণিঝড় মন্থা আপাতত দেখা যাচ্ছে ভারতের অন্ধ্রপ্রদেশে কিন্তু আসতে পড়ার সম্ভাবনা রয়েছে। তবে এর যে ঝাপসা বা এর কিন্তু দাপট বাংলাদেশে ব্যাপকভাবে দেখা যাবে। তো এই ঘূর্ণিঝড় মন্থার কারণে বাংলাদেশে কী পরিমাণে বৃষ্টির সম্ভাবনা থাকবে, কতদিন বৃষ্টির সম্ভাবনা থাকবে, তার সমস্ত কিছু আমি এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। অথবা এই ঘূর্ণিঝড় মন্থা কি পুরোদমে বাংলাদেশের উপর আসে পড়ার সম্ভাবনা কিছুটা কি রয়েছে, এ বিষয়ে কিন্তু আমার এই ভিডিও আলোচনা করা হবে। বিশেষ করে সবচেয়ে গুরুত্ব পাবে ভিডিওতে সেটা হচ্ছে এই ঘূর্ণিঝড় বা এই নিম্নচাপের ফলে বাংলাদেশে কী পরিমাণে হবে বৃষ্টি, কোন কোন জেলায়। তো অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলে কিছুটা হলেও বুঝতে পারবেন। তো আমরা যদি বৃষ্টি মোড়ে আসি দেখবা কিছুক্ষণের মধ্যে যদি দেখি তাহলে দেখবো এই ঘূর্ণিঝড়টি কোথায় ল্যান্ড করে। তো এদিকে কিন্তু 28 তারিখে এদিকে কিন্তু ভারতের এই অংশে কিন্তু আসতে পারার সম্ভাবনা দেখা যাচ্ছে অনেকটাই বেশি। বিশেষ করে এদিকে যদি লক্ষ্য করি 28শে অক্টোবর রোজ মঙ্গলবার সকাল 8টা 9টার সময় যদি লক্ষ্য করি তাহলে ভারতের কিছু কিছু অংশ উপকূলীয় অঞ্চলে কিন্তু অবস্থান করতেছে। তবে পরবর্তীতে কিন্তু এটা আস্তে আস্তে ভারতের অংশে আসতে পারার সম্ভাবনা রয়েছে, যেটা পরবর্তীতে গভীর নিম্নচাপ আকারে মধ্য ভারত দিয়ে কিন্তু বাংলাদেশের দিকে এগিয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু অনেকটাই বেশি। তবে যেহেতু সামনে 2 থেকে 3 দিন রয়েছে, আবহাওয়া কিন্তু পরিবর্তনশীল, যে কোনো সময় কিন্তু পরিবর্তন হতে পারে। তো আমরা যদি সরাসরি বৃষ্টি মোডে আসি তাহলে দেখবো যে এই ঘূর্ণিঝড় মন্থার ফলে বাংলাদেশে কী পরিমাণে বেশি সম্ভাবনা রয়েছে। তো এদিকে আমরা যদি সরাসরি বৃষ্টি মোডে আসি তাহলে দেখবো এদিকে তো ECMW আসে, যদি এরপরে যদি বৃষ্টি মোডে আসি তাহলে দেখবো যে কোন কোন জেলায় থাকবে বৃষ্টি বা এই ঘূর্ণিঝড় মন্থার ফলে বাংলাদেশে কখন শুরু হয়ে যাবে বৃষ্টি। তো এদিকে 28 তারিখে কিন্তু সকালে অবস্থান করতেছে ভারতের এদিকে, হায়দ্রাবাদের এদিকে কিন্তু অবস্থান করতেছে। তবে আমরা যদি বাংলাদেশের দিকে লক্ষ্য করি তাহলে দেখবো যেহেতু ভারতের আপডেট আমরা দেবো না, এদিকে 29 তারিখ ভোরের দিকে কিন্তু আস্তে আস্তে বাংলাদেশে প্রবেশ করতে চলেছে চলমান নিম্নচাপ। এদিকে 28 তারিখ মধ্যরাত বা রাত 2টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো বরগুনা, পটুয়াখালী, ভোলা দিয়ে আস্তে আস্তে কিন্তু বৃষ্টি প্রবেশ করতে চলেছে এদিকে ভোলা দিয়ে। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে 29 তারিখে দুপুরের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো 29 তারিখ দুপুরেও কিন্তু বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে বিভিন্ন জেলায়। বিশেষ করে এদিকে সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, পিরোজপুর, ঝালকাঠি, বরগুনা, পটুয়াখালী, ভোলা, নোয়াখালী, লক্ষ্মীপুর, বরিশাল, গোপালগঞ্জ, নড়াইল, যশোর, মাগুরা, ঝিনাইদহ, চুয়াডাঙ্গা, মেহেরপুর, কুষ্টিয়া, পাবনা এদিকে দেখছেন হালকা পরিমাণে বৃষ্টি বা হালকা পরিমাণে মেঘ কিন্তু। তো এর ফলে কিন্তু বিভিন্ন জেলায় বেশি সম্ভাবনা তৈরি হতে পারে। তো এর পরবর্তীতে যদি আমরা 29 তারিখ রাত 10টার সময় লক্ষ্য করি তাহলে দেখবো বেশি সম্ভাবনা রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, জয়পুরহাট, বগুড়া, সিরাজগঞ্জ, জামালপুর, শেরপুর, ময়মনসিংহ, নেত্রকোনা, সুনামগঞ্জ এদিকে মৌলভীবাজারের কিছু কিছু অংশ কিন্তু অবস্থান করতেছে 29 তারিখের দিকে। এর পরবর্তীতে যদি 29 তারিখ মধ্যরাত বা রাত 1টার সময় লক্ষ্য করি তাহলে দেখবো আস্তে আস্তে কিন্তু পুরোদমে বৃষ্টি প্রবেশ করে ফেলেছে সারা বাংলাদেশে।
এদিকে শেরপুর, জামালপুর, ময়মনসিংহ, নেত্রকোনা, কিশোরগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার, ব্রাহ্মণবাড়িয়া, আবার এদিকে সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, পিরোজপুর, বরিশাল, গোপালগঞ্জ, মাদারীপুর, নড়াইল, যশোর, ঝিনাইদহ, মাগুরা, চুয়াডাঙ্গা, মেহেরপুর, কুষ্টিয়া, পাবনা, মানিকগঞ্জ, ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ। আবার এদিকে ঝিনাইদহ, চুয়াডাঙ্গা, মেহেরপুর, কুষ্টিয়া, পাবনা, নাটোরেরও কিছু কিছু অংশে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা রয়েছে ২৯ তারিখ বুধবার রাত ১টার সময়। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে দিই তাহলে দেখবো ৩০ তারিখ বৃহস্পতিবারের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি বৃদ্ধি থাকতেছে বাংলাদেশের বিভিন্ন বেশিরভাগ জেলায়। বিশেষ করে উত্তর দিয়ে যদি লক্ষ্য করি রংপুর, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও, গাইবান্ধা, শেরপুর, জামালপুর, রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, জয়পুরহাট, বগুড়া, এদিকে নেত্রকোনা, শেরপুর, ময়মনসিংহ, টাঙ্গাইল, গাজীপুর, কিশোরগঞ্জ। আবার এদিকে যদি লক্ষ্য করি যশোর, নড়াইল, মাগুরা, ঝিনাইদহ, মেহেরপুর, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া ও পাবনার কিছু কিছু অংশে কিন্তু বৃহস্পতিবার ভোরের দিকে হালকা পরিমাণ বেশি সম্ভাবনা রয়েছে এই ঘূর্ণিঝড় মন্থার নিম্নচাপের ফলে। তো এদিকে বৃহস্পতিবার দুপুর ১২টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারী, লালমনিরহাট ও কুড়িগ্রামের কিছু কিছু অংশে কিন্তু বেশি সম্ভাবনা থেকেই যাচ্ছে। এদিকে ৩০ তারিখ বিকেলে সন্ধ্যার দিকে যদি লক্ষ্য করি সন্ধ্যা ৬টার সময় দেখতে পাচ্ছেন এদিকে চুয়াডাঙ্গা, মেহেরপুর, কুষ্টিয়া, পাবনা, ঝিনাইদহ, মাগুরা ও ফরিদপুরের কিছু কিছু অংশে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা রয়েছে। এছাড়া গাজীপুর, কিশোরগঞ্জ, নরসিংদী, মানিকগঞ্জের কিছু কিছু অংশে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা রয়েছে। তবে এই বৃষ্টির পরে কিন্তু বাংলাদেশে আস্তে আস্তে ভারী শীতের সম্মুখীন হতে হবে সাধারণ মানুষদের, অর্থাৎ এই বৃষ্টির পর পরে কিন্তু বাংলাদেশে শীত শুরু হয়ে যাবে। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে ৩১শে অক্টোবর ভোর ৪টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো এই গভীর নিম্নচাপ কিন্তু আস্তে আস্তে রংপুর দিয়ে কিন্তু প্রবেশ করতে চলেছে। বিশেষ করে এদিকে রংপুর, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও, গাইবান্ধা, শেরপুর, জামালপুর, নেত্রকোনা, ময়মনসিংহ এদিকে ওদিক করছেন আস্তে আস্তে কিন্তু শুক্রবার ভোর থেকে বৃষ্টি প্রবেশ করতে চলেছে। এর পরবর্তী শুক্রবার সকাল ৯টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারী, লালমনিরহাট, কুড়িগ্রাম, এদিকে শরীয়তপুর, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, ঢাকা, মানিকগঞ্জ, ফরিদপুর, মাদারীপুর, গোপালগঞ্জ, বরিশালের কিছু কিছু অংশে কিন্তু বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। এর কেন্দ্রস্থল কিন্তু এখনো ভারতের ৩১ তারিখেও কিন্তু বিকেলেও কিন্তু এর কেন্দ্রস্থল কিন্তু থাকতেছে ভারতে, বা এর নিম্নচাপ কিছুটা কিন্তু বাংলাদেশে আসতে চলেছে। এদিকে ৩১ তারিখ সন্ধ্যা ৭টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো ঢাকা, গাজীপুর, নরসিংদী, কিশোরগঞ্জ, ময়মনসিংহ, টাঙ্গাইল, গাজীপুর, টাঙ্গাইল, ময়মনসিংহ, মানিকগঞ্জ, পাবনা, সিরাজগঞ্জের কিছু কিছু অংশে কিন্তু ৩১ তারিখ সন্ধ্যা ৭টার সময় কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা রয়েছে। আবার এদিকে কিছু সময় যদি এগিয়ে দেখি তাহলে দেখবো এদিকে শুক্রবার মধ্যরাত বা রাত 2টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি রংপুরে কিন্তু ব্যাপকভাবেই বৃদ্ধি থাকবে। বিশেষ করে এদিকে রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, জয়পুরহাট, গাইবান্ধা, রংপুর, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও, কুড়িগ্রাম, শেরপুর, গাইবান্ধার কিছু কিছু অংশে কিন্তু শুক্রবারে 31 তারিখে কিন্তু বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। তার পরবর্তীতে যদি আমরা শনিবার ১ পহেলা নভেম্বরের দিকে লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি বৃদ্ধি থাকতে সেদিকে রংপুর, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও, গাইবান্ধা, শেরপুর, জামালপুর এদিকে কিন্তু ১ তারিখে ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। আবার ১ তারিখ দুপুর 2টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখব এই ঘূর্ণিঝড় মন্থার নিম্নচাপটা কিন্তু পুরোদমে বাংলাদেশের দিকে আসতে চলেছে ভারত থেকে। এদিকে চুয়াডাঙ্গা, মেহেরপুর, কুষ্টিয়া, পাবনা, সিরাজগঞ্জ, নাটোর, রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, জয়পুরহাট, গাইবান্ধা, এদিকে দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারী, লালমনিরহাট ও কুড়িগ্রামের কিছু কিছু অংশে কিন্তু ১ তারিখ দুপুর 1টার সময় কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। তবে পরবর্তীতে কিন্তু এটা বাংলাদেশ থেকে অনেকটাই নেমে যাবে। এদিকে ১ তারিখ রাত ৮টার সময় যদি লক্ষ্য করি টাঙ্গাইল, সিরাজগঞ্জ, বগুড়া, জামালপুর, শেরপুর, গাইবান্ধা, ময়মনসিংহ, নেত্র, সিলেটের কিছু কিছু অংশে কিন্তু রাত ৮টার সময় হালকা পরিমাণে বৃষ্টি থেকেই যাচ্ছে। তার পরবর্তী ১ তারিখ রাত ১টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো পুরোদমে কিন্তু ভারী বৃষ্টি বাংলাদেশে অবস্থান করতেছে। এদিকে কিশোরগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার, সিলেট, সুনামগঞ্জ, নেত্রকোনা, ময়মনসিংহ, শেরপুর, জামালপুর, গাইবান্ধা, বগুড়া, জয়পুরহাট, সিরাজগঞ্জ, টাঙ্গাইল, গাজীপুর, নরসিংদী, সিরাজগঞ্জ, পাবনা, কুষ্টিয়া, মেহেরপুর, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, মাগুরা, ফরিদপুর, রাজবাড়ী, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, শরীয়তপুর, মাদারীপুরের কিছু কিছু অংশে কিন্তু শনিবার দুপুর ১টার সময় কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা রয়েছে। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে রবিবারের দিকে যদি লক্ষ্য করি, রবিবার সকাল ৯টার সময় দেখবেন চলমান বৃষ্টি কিন্তু বৃদ্ধি থাকতেছে। এদিকে নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ ও কিশোরগঞ্জের কিছু কিছু অংশ কিন্তু বৃষ্টি থেকেই যাচ্ছে। তবে সারা দেশে কিন্তু ভারী লেভেলে মেঘ ২ তারিখে কিন্তু অবস্থান করবে, যা দেখা যাচ্ছে উইন্ডি থেকে। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে ২ তারিখ রাত ১২টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো আস্তে আস্তে কিন্তু বাংলাদেশ থেকে বৃষ্টি কিন্তু অনেকটাই সরে যাচ্ছে। পরবর্তীতে কিন্তু বাংলাদেশে তীব্র শীত শুরু হয়ে যাবে, তো সবাই অগ্রিম সতর্কতা অবলম্বন করবেন। তো এই ছিল এখানকার মতো। পরবর্তী আপডেট পেতে অবশ্যই নিউজ বাংলা টিভি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ করা হচ্ছে সবাইকে। ৮টার সময়।